আসসালামু আলাইকুম। পড়ছি আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদ বইটি। এই পর্বটি হলো প্যারাডক্সিক্যাল সাজিদ সিরিজের পঞ্চম পর্বের দ্বিতীয় অংশ। এই পর্বটি শুরু করার আগে আশা করি আপনি পূর্বের পর্বটি দেখে নিয়েছেন। তাহলে চলুন শুরু করা যাক। জটিল কিছু বলছি না, জলবৎ তরলং, মন দিয়ে শোনো। শওকত সাহেব পড়তে শুরু করলেন। আহসান হতাশ চোখে জানলা দিয়ে তাকিয়ে রইল। এতটুকু পড়ে আমি বেশ আনন্দ পেলাম। লেখক হুমায়ুন আহমেদ এখানে বেটা ডারউইনকে এক হাত দিলেন। শওকত সাহেবের মতো আমিও কোনোভাবেই মানতে পারি না যে আমাদের পূর্বপুরুষ বানর, ভাবতেই ঘেন্না লাগে। বইটি নিয়ে আমি সাজিদের কাছে গেলাম। গিয়ে দেখি সে ব্যাগপত্র গোছানো শুরু করেছে। সে বলল, চল বাসায় যাব। আমি তাকে হাতের বইটি দেখিয়ে বললাম, এই বইটা পড়েছিস? মজার একটা কাহিনী আছে, হয়েছে কি জানিস? আমার মুখ থেকে কথা কেড়ে নিয়ে সাজিদ বলল, শওকত সাহেব নামের এক ভদ্রলোক আহসান নামের একটি ছেলের সামনে ডারউইনের গোষ্ঠী উদ্ধার করেছে, তাই তো? আমি অবাক হলাম, বললাম, হ্যাঁ, কিন্তু এই ব্যাপারে বলবো তুই কিভাবে বুঝলি? সাজিদ ব্যাগ কাঁধে নিতে নিতে বলল, এটা ছাড়া এই বইতে আর তেমন বিশেষ কিছু নেই যেটা দেখাতে তুই এভাবে আমার কাছে ছুটে আসবি, তাই অনুমান করলাম আর কি। আমি আর কিছুই বললাম না। বইটি সেলফে রেখে দিয়েই হাঁটা ধরলাম। সিঁড়ির কাছাকাছি আসতেই হঠাৎ বিপ্লবদার সাথে দেখা। ওনার সাথে শেষবারের মতো দেখা হয়েছিল ওনার বাসায়। সেবার সাজিদ আর বিপ্লবদার মধ্যে কোয়ান্টাম ফিজিক্স নিয়ে যা বিতর্ক হয়েছিল সেটা দেখার মতো ছিল। বিতর্কে বিপ্লবদা সাজিদের কাছে গোহারা হেরেছিল। সেটা ভাবতেই এখনও আমার পৈশাচিক আনন্দ হয়। আমাদের দেখেই বিপ্লবদা হেসে দিলেন। কিছুক্ষণ কথাবার্তা বললেন। এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি চলে এলো। মধ্যাকাশে সূর্যি মামা তখনও বহাল তরিয়তে জলজল করছে। আবার ওইদিকে বৃষ্টির বিশাল বিশাল ফোঁটাও পড়ছে। গ্রাম্য লোকজনের কাছে এই বৃষ্টির একটা মজার ব্যাখ্যা আছে। তারা বলে, শিয়ালের বিয়ে হলে এরকম বৃষ্টি হয়, রোদের মধ্যেই বৃষ্টি। শিয়াল প্রজাতির মধ্যে বিয়ের প্রচলন আছে কিনা তাকে জানে। বিপ্লবদা সহ আমরা ক্যান্টিনে ঢুকলাম। বৃষ্টি কমলে বের হতে হবে। সাজিদ 3 কাপ চা অর্ডার করলো। এরপর বিপ্লবদার দিকে তাকিয়ে বলল, দাদা চা খেতে অসুবিধা নেই তো? বিপ্লবদা উত্তরে বলল, না না, it's okay. এরপর আবার বিপ্লবদা বলল, সাজিদ তোমার সাথে একটি ব্যাপারে আলাপ করার ছিল। ততক্ষণে চা চলে এসেছে। বৃষ্টির মধ্যে গরম গরম ধোঁয়া ওঠা চায়ের কাপের মধ্যে চুমুক দেওয়ার ফ্লেভারই অন্যরকম। সাজিদ তার চায়ের কাপের মধ্যে চুমুক দিতে দিতে বলল, হ্যাঁ দাদা বলুন, কোন টপিক? বিপ্লবদা বলল, ওই যে তোমরা যে বইটাকে স্রষ্টার বাণী বলো সেটা নিয়ে, কোরআন। সাজিদ বলল, সমস্যা নেই, বলুন কি বলবেন। বিপ্লবদা বললেন, কোরআনে একটি সূরা আছে, সূরাটির নাম বাকরা। সাজিদ বলল, সূরাটির নাম বাকরা নয়, বাকারা। বাকারা অর্থ গাবি, ইংরেজিতে দা কাউ। ওই আর কি। ওই সূরা 6-7 নম্বর লাইনগুলো কি তুমি পড়েছ? পুরো কুরআনই আমরা মাসে কয়েকবার পড়ি। এটা মার্কস কিংবা প্লেটোর রচনা নয় যে একবার পড়েই শেষ হয়ে গেল। বিপ্লবদা বললেন, এই লাইনগুলোতে বলা হচ্ছে Verily, those who disbelieve, it is the same to them whether you warn them or do not warn them. They will not believe. Allah has set a seal on their hearts and their hearings, and on their eyes there is a covering. Theirs will be a great torment. এরপর বিপ্লবদা সেটার বাংলা অর্থ করলেন, নিশ্চয়ই যারা অস্বীকার করে তাদের আপনি সাবধান করুন আর না করুন, তারা স্বীকার করবে না। আল্লাহ তাআলা তাদের হৃদয়ে এবং তাদের কর্ণকুহরে মোহর মেরে দিয়েছেন, তাদের দৃষ্টির উপর আবরণ টেনে দিয়েছেন, তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। এইটুকু বলে বিপ্লবদা থামলেন। সাজিদ বলল, What's wrong with this verses? এর অর্থ হলো কি সমস্যা আছে এই আয়াতগুলোতে? বিপ্লবদা বললেন, দেখো এখানে বলছে কাফিরদের হৃদয়ে আর কানে তোমাদের আল্লাহ তাআলা মোহর, I mean seal মেরে দেন। সিল মারা মানে তালাবদ্ধ করে দেওয়া, তাই না? এতটুকুই ছিল প্যারাডক্সিক্যাল সাজিদ সিরিজের পঞ্চম পর্বের দ্বিতীয় অংশে। পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী পর্ব দেখার জন্য লর শেল্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।